অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নিয়ামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ কাক না হ্যাঁ পা প্রত্যেকটা অঙ্গের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ইন্না সামা ওয়াল বাসার ওয়াল ফুআদা আল্লাহ বলেন কান শ্রবণ শক্তি ওয়াল বাসার দৃষ্টি শক্তি ওয়াল ফুআদা অন্তকরণ সবগুলোকে কাটগড়ায় দাঁড়াতে হবে সবগুলোকে জিজ্ঞাসা করা হবে এগুলার ব্যাপারে তোমাকে কাটগড়ায় দাঁড়াতে হবে তোমাকে জিজ্ঞাসা করা হবে সঠিকভাবে এগুলা খরচ করছে না এবার এটা হাদিস শুনে বলেন তো নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে কিনা আজকে রাতে ভাত খাইছে খাবার রাতের খাবার কারা কারা খাইছে রাত তোলেন অন্যরা খান না রাতের খাবার মাসাল খাবেন ইনশাল্লাহ নাকি দুপুরের খাবার কারা কারা খাইছে ঠিক আছে হাত মারা ব্যাস একটা হইলে এবার হাদিস শুনি মুসলিম শরীফের চার হাজার দুইশো আট নম্বর হাদিস আবু হরি আল্লাহ তাআলা আঘুর বর্ণনা তিনি বলেন খরাজার সুল্লাহ একদিন রাতে অথবা দিনে রসুল বাসা থেকে বের হলেন কত বের হয়েছে রাতে বা দিনে বের হওয়ার পর আসছে আইসা নবীজি দেখে আবু বকর ওমর বসা আবু হরি আল্লাহ আনহু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমরও বসা হাদিসটা একটু মন দিয়া সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করিলেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং অমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন আবু বকরও বের হইছে ওমরও বের হয়েছে

আবু বকর ওমর কে আল্লাহ নবী বলেন আল্লাহর কসম আবু বকর বল তোমরা যে ক্ষুধার কারণে বের হয়েছো আমিও ক্ষুধার কারণে বের হয়েছি আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন দুই সাহাবির আগে বলছে কেন বেরোছো কজুর ক্ষুদা নবীজি করে আমিও তো ক্ষুদায় বেরোছি কৌ মু চলো আমার সাথে চলো কু মা দুই সাহাবী আল্লাহ নবীর সাথে চললেন

আবু বকর ওমরকে যখন আনসারী সাহাবির বি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগত আপনারা ভিতরে আসেন ঘরে বসেন গিয়ে বললেন স্বামী কোথায় ভিতর থেকে জবাব দিলেন মিষ্টি পানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারী সাহাবি আস আসার পর সাহাবি দেখে বাসায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতেন আর যদি বাড়িতে গিয়ে দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর উমর আপনার ঘরে সাহাবি দেখে কি কয় মা আহাদুল ইয়াউমা আকরামা আদিয়াফা মিন্নি সাহাবি কয় আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ মেহমানদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান পেয়েছি তাড়াতাড়ি বাগানে গেছে খেজুর বাগানে যা আবিল আজ খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন আর ও তবন ওয়াবিস শুকনা খেজুর আছে বিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই এটা আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিছে বুঝি কই যাও হজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে মাথা মানে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহমানদের কেমনে মেহমানদারি করবে বা পশু জবাই করতে হবে আমি কয় ইয়া কাবাল হালুম এক তুমি আবার মাথা গরম কইরা দুধ আলু কোনো পশুর জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না জি ঠিক আছে হালা হালাহু স্বাভাবিক একটা বকরি জবাই করছে নবীজিরে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শোনাইলাম নবীজি আবু ওকর ওমরকে বললেন আবু ওকর ওমর বাহিরে আসছিলা কিভাবে বলো তো হুজুর খুদায় আঙ্গরে বাহিরে নিয়ে আসছে নবীজি কয় আবু ওকর ওমরকে বললেন এখন খাইছো হ্যাঁ নবীজি বললেন লা আন হাذا یওমা কিয়ামাহ এই যে খানাগুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর ইবাদত করছো কি এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছো কি আল্লাহ তোমাকে খাইয়েছে খাওানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কি না এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে বুঝাইতে চাইলাম এই সুরা তাকাসুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমার ভুলে যাও এরপরে বললেন কবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু এত এত সম্পদ দিলাম মনে করবো না এমনি ছেড়ে দিব আমি আল্লাহ আমি সব জিজ্ঞাসা করব এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ দুই নাম্বার সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই নাম্বার শিক্ষা তিন নাম্বার কবরের কথা স্মরণ করা এই প্রধান প্রথম হলো তিনটা শিক্ষা শেষের দিকে আরেকটা কবরে আরেকটা তোমার জগৎ ওই জগতে তোমাকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তেয়ামতের ময়দানে তোমাকে পাঁচ প্রশ্ন করার আগে তোমার পা দুইটা সামান্য সময়ের জন্য নড়বে না এই পাঁচ প্রশ্ন করার জন্য আল্লাহর কাছে প্রত্যেককে দাঁড়াতে হবে এর মধ্যে একটা হলো সম্পদ থেকে আনছো আর কোথায় বে করছো এই কথা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আল্লাহ বকরবুল আলামিন আমাদের সকলকে কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন آمين وآخر دعوانا أن أل الحمد لله رب العالمين ما درشت بتشتا تجيني تار جنة, جنة دعا قربو اللقاء باشي قربو. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم يعني اكتر عبدنا اپنا در قصة حد قربو ڈاکا فزور نماز چاٹا چلی شئے চল্লিশ পঁয়তাল্লিশে ফজর নামাজটা সবাই বলবেন এত রাত পর্যন্ত এই সময়ে বয়ান করাটা উচিত হয় না আসলে দশটা সাড়ে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে সর্বোচ্চ শেষ হওয়া উচিত ছিল যেহেতু রাত ছোট আল্লাহ রস্তে আপনারা নামাজটা পড়বেন তো ইনশাল্লাহ আমারে কিন্তু দাঁড় করায় না আল্লাহর সামনে আল্লাহর হস্তে আপনারা ফজরের নামাজটা পড়লেন সবাই এই মাহফিল একটু বেশি হয়ে ল হয়ে যাওয়ার কারণে যেন এই যেন এই কথা আল্লাহর কাছে বলতে না হয় যে আল্লাহ মাহফিল এত রাত এর কেনলে আমি ফজর পেল আল্লাহর হস্তে আপনারা সবাই হজরটা পড়বেন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد